তা বাবাজি, তুমি যৌতুক হিসেবে কি নিতে চাচ্ছ?
আমি তেমন কিছু চাই না, আমি একটা দশ টাকার গাড়ি চাই।
তুমি যে যৌতুক হিসেবে দশ টাকা একটা গাড়ি ছিলে, তা তোমার কর্ম কি বাবা?
আমার তো কিছু নাই, আমার বাপের দশটা বড় গাড়ি আছে, পাঁচতলা একটা বাড়ি আছে, চল্লিশ বিঘে জমি আছে, আর মার্কেট আছে বাজারে দুইটা।
আরে বংশ সাবাল, এত টেনশন করার কোনো কারণ নেই।
ঘটক সাহেব, ছেলের বাপের একটু সাইড আসতে পারেন, দুইটা কথা আছে।
ভাই, সাইডে যান, পার্সোনাল কথা আছে।
আপনি কিন্তু ছেলের থেকে বেশি হ্যামসাম আছেন। আপনার সাথে যদি মেয়েটা বিয়ে দিয়ে আপনি কি চান?
আপনি যদি আপনার মেয়েটা আমার সাথে বিয়ে দেন, আমি শুধু আপনার মেয়েটাই চাই, আর কিছু চাই না।
আচ্ছা দেখতেছি। মা হ্যাঁ না, এদিকে আয় তো।
हे प्रभु,
মা ছেলে বাদ দাও, ছেলে বাপের পছন্দ হয় কিনা দেখো।
আব্বা, আমার তো সেই পছন্দ হয়।
আলহামদুলিল্লাহ। ঘটক সাহেব, ছেলে বাপ ছেলে বাপের সাথে বিয়ে ফাইনাল।
আলহামদুলিল্লাহ।
हे हरि राम कृष्ण।